হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব summer স্পেশাল কিছু tips, day time skin care কীভাবে করবে, নাইট টাইম এবং উইকলি তোমরা কীভাবে skincare করবে ডিটেলসে শেয়ার করব। কোন কোন প্রোডাক্টগুলি পারচেস করবে এবং কোন কোন প্রোডাক্টগুলি ভালো হবে আমি কিছু অপশন তোমাদের দিয়ে দেবো, প্রাইস সহ বলে দেবো, তোমরা সেগুলো পারচেস করতে পারবে। আর এটা কিন্তু হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও, একজন আমায় কমেন্ট করেছিল সে summer স্পেশাল হচ্ছে skincare কিছু টিপস আমার কাছে চেয়েছে, তাই জন্য আজকের এই ভিডিওটি। তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো কোনো রকম দেরি না করে আজকের পয়েন্টে চলে যাব। তার আগে বলতে, যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার কন্টেন্টগুলো তোমাদের হেল্পফুল হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে, এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক করে দিও একটি করে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। স্কিন কেয়ারের মধ্যে প্রথম স্টেপ হচ্ছে ফেস ওয়াশ করা। আমি ডে টাইম স্কিন কেয়ারের কথা বলছি, ডে অথবা নাইট হোক ফেস ওয়াশ তো অবশ্যই করতে হবে, তাই না? তো স্কিন কেয়ারের ফার্স্ট স্টেপ হচ্ছে স্কিনটাকে ক্লিনস করা, একটা ভালো মানের ক্লিনজার ব্যবহার করা। ফেস যদি ক্লিন না থাকে, যতই তুমি ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করো না কেন, তুমি কিন্তু বেনিফিটস কখনোই পাবে না, তোমাদের স্কিন অবধি কিন্তু পৌঁছাতেই পারবে না প্রোডাক্ট যদি ফেসের মধ্যে নোংরা থাকে। সেই জন্য ফেসটাকে ক্লিন করতে হবে। সো যেহেতু এখন গরমকাল, summer পড়ে গেছে একদম, তো গরমের জন্য কিন্তু অবশ্যই এটা মনে রাখতে হবে, তুমি যেমনই ফেস ওয়াশ পারচেস করো না কেন সেটা হতে হবে তোমার হচ্ছে অয়েল কন্ট্রোল, তোমার যাতে ফেস থেকে অয়েলটাকে শুষে নিতে সাহায্য করে এবং ফেসের যে এক্সট্রা অয়েল থাকে সেটা যাতে বের না হয় বেশি পরিমাণে। তো আমি কিছু অপশন তোমাদের দিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে প্লামের যে গ্রিন টি ফেস ওয়াশটা আছে, এটা ভীষণ ভালো, এক্সেস অয়েল অ্যাবজর্ব করতে হেল্প করবে। মিনিমালিস্টের স্যালিসাইলিক অ্যাসিড এই ফেস ওয়াশটি পারচেস করতে পারো summer সিজনের জন্য। আর একটা রয়েছে যেটা লোটাসের টি ট্রি ফেস ওয়াশ, এটাও পারচেস করতে পারো। এই তিনটে ফেস ওয়াশের অপশান আমি তোমাদের দিলাম, এগুলোর মধ্যে তোমরা যে কোনো একটা পারচেস করতে পারো। আর তুমি যদি মনে করো যে এই তিনটের মধ্যে তোমার কোনো ব্র্যান্ডই পছন্দ না, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি কোনো লোকাল কসমেটিকের শপে গিয়ে তোমাকে দেখতে হবে যে ফেসের যে এক্সেস অয়েল অ্যাবজর্বিং ফেস ওয়াশগুলো আছে স্পেশালি summer এর জন্য, তোমাকে সেগুলো পারচেস করতে হবে, যাতে তোমাদের ফেসের যে এক্সেস অয়েল থাকে সেটাকে শুষে নিতে সাহায্য করে, যার ফলে তোমরা পেয়ে যাবে নিট অ্যান্ড ক্লিন এবং অয়েল ফ্রি স্কিন। ফেস ওয়াশের পরের স্টেপ হচ্ছে একটা ফেস টোনার ব্যবহার করা। এখন অনেকেই কিন্তু সিরামটা পছন্দ করে থাকে, টোনারটা ইউজ করতে চায় না। তো আমি বলবো টোনারটা 100% তোমাকে ইউজ করা প্রয়োজন। কেন আমি সেটাও বলছি। আমরা যখন কোনো ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ধুই, সেক্ষেত্রে যেটা হয়, আমাদের যে পোর্সগুলো থাকে, লোমছিদ্রগুলো একটু হলেও কিন্তু শ্রিঙ্ক হয়ে যায়। তার পাশাপাশি আমাদের স্কিনে যে পিএইচ লেভেলটা থাকে সেটা কিন্তু ডিস্টার্ব হয়। যদি আমরা একটা টোনার ব্যবহার করি, সেক্ষেত্রে যে আমাদের পোর্সগুলো একটু বড় হয়ে যায় সেটা টাইটেন আপ হবে, স্কিনটা পরিষ্কার থাকবে এবং স্কিনের মধ্যে কোনো প্রকার নোংরা ময়লা কিন্তু সহজে জমবে না। টোনার ব্যবহার করলে আমাদের স্কিনটা অনেক বেশি গ্লোয়িং দেখায়, উজ্জ্বল দেখায়, আমাদের ফেসটা কিন্তু অনেক বেশি টাইটেন আপ থাকে। কিছু বেস্ট অপশন আমি তোমাদের দিয়ে দিচ্ছি ফেস টোনারে, সেটা হচ্ছে বায়োটেকের কিউকুম্বার ফেস টোনার। এটা একটা হার্বাল ব্র্যান্ড এবং প্রোডাক্টটা ভীষণ ভালো। এই কিউকুম্বার কিন্তু অনেক ভালো, স্পেশালি গরমের জন্য। তারপর রয়েছে জবিস হার্বালসের একটা কিউকুম্বার টোনার, এটাও এগেন ভীষণ ভালো, এটাও পারচেস করতে পারো।
আরেকটা রয়েছে সেটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের অ্যারোম্যাটিক ফেস টোনার। এই তিনটে অপশনের মধ্যে তোমরা যে কোনো একটা পারচেস করে নিতে পারো, এই summer সিজনের জন্য বেস্ট হবে। ফেস টোনারের পরে স্টেপে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ফেস সিরাম ব্যবহার করা। সিরামটাকে কখনোই অ্যাভয়েড করা উচিত নয়। সিরাম হচ্ছে স্পেশালি ফেসের মধ্যে যে ডার্ক স্পটস থাকে, পিগমেন্টেশন থাকে, সেগুলোকে রিডিউস করার জন্য কোনো নাইট ক্রিম অথবা একটা কোনো ফেস ওয়াশে কিন্তু যথেষ্ট নয়, একটা ভালো মানের সিরাম অবশ্যই ব্যবহার করা উচিত। তাছাড়াও নর্মাল স্কিনের জন্য কিন্তু ফেস সিরামটা ভীষণই জরুরি স্কিনটাকে স্মুথ এবং গ্লোয়িং রাখার জন্য। যেহেতু ডে টাইমে সিরাম ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যেহেতু গরমকাল, খুবই লাইট ওয়েট নন গ্রিসি ফর্মুলার একটা ফেস সিরাম পারচেস করতে হবে। গরমের জন্য সবথেকে বেশি ভালো হবে নায়াসিনামাইড যুক্ত যে কোনো ফেস সিরাম। নায়াসিনামাইড যেটা করবে ফেসে থাকা ডার্ক স্পটসের উপর কাজ করবে, ফেসের মধ্যে তোমাদের এক্সট্রা সিবাম কখনোই কিন্তু জমা হবে না, ফেস অয়েল সিক্রেশন করবে এই ফেস সিরাম। তো আমি তোমাদের কিছু বেস্ট অপশন দিচ্ছি, সেটা হচ্ছে প্লামের 10% নায়াসিনামাইড যে ফেস সিরামটি আছে, এটা summer সিজনের জন্য ভীষণ ভালো, non oily non greasy formula আছে। এটা ব্যবহার করলে দেখতে পাবে যে খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে খুব ভালোভাবে মিশে যাচ্ছে, কোনো রকম কিন্তু তেলতেলে ভাব ফেসের মধ্যে ছাড়বে না। এবং এই ফেস সিরামটি হচ্ছে এর মধ্যে rice water and 10% niacinamide আছে, ফেসটাকে তোমাদের ব্রাইটেনিং করতে হেল্প করবে, ফেসে থাকা দাগ ছোপ কমাতে সাহায্য করবে। তাছাড়াও মিনিমালিস্টের হচ্ছে 5% niacinamide and 10% niacinamide face serum আছে, তোমরা সেগুলো পারচেস করতে পারো। এই তিনটে প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা পারচেস করতে পারো। ফেস সিরামের পরের স্টেপে আমরা চলে যাবো একটা ভালো মানে ময়শ্চারাইজার ব্যবহার করা। ময়শ্চারাইজিং ক্রিম আমরা কোনটা কিনবো? যে কোনো ওয়েদারে এবং যে কোনো স্কিন টাইপের মানুষের কিন্তু একটা ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করা প্রয়োজন। এটা অনেকে মনে করে থাকে যে শুধুমাত্র ড্রাই স্কিনেই হয়তো summer সিজনে ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত, বাট এটা না, সব ধরনের ত্বকে ব্যবহার করতে হবে। ধরো তোমার স্কিন হয়ে থাকে যদি অয়েলি, সেক্ষেত্রে তুমি অয়েলটা রিডিউস করার জন্য তুমি যেটা করবে, একটা অয়েল সিক্রেশনযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করবে, হতে পারে সাথে স্যালিসাইলিক অ্যাসিড, তাই না? তো যখন তুমি এই ফেস ওয়াশটা ব্যবহার করবে, তোমার স্কিনে যে ন্যাচারাল অয়েলটা থাকে সেটাও কিন্তু চলে যায়। তো সেই জন্য আমাদের প্রয়োজন আবার একটা ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করা, যাতে আমাদের স্কিনটা ঠিকঠাক থাকে, স্কিনের ব্যারিয়ারটা কখনোই ড্যামেজ হয়ে না যায়। আমি কিছু অপশন তোমাদের দিয়ে দিচ্ছি ময়শ্চারাইজিং ক্রিমের, সেটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের juniper berry water base moisturiser. আর মনে রাখতে হবে গরমকালে কিন্তু তোমাদের অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, যেটা ভীষণই লাইট ওয়েট হবে। লোটাস হার্বালসের আলফা ময়েস্ট ময়শ্চারাইজার, এটাও এগেন non greasy non oily formula, তোমরা এটাও চাইলে পারচেস করতে পারো। তুমি যদি খুঁজছো একটা ম্যাট ময়শ্চারাইজিং ক্রিম যেটা ম্যাট ফিনিশ দেবে, সেটা হচ্ছে প্লামের গ্রিন টি ময়শ্চারাইজিং রয়েছে, যেটা ম্যাট লুক দেয়, তোমরা চাইলে সেটা পারচেস করতে পারো। এরপর স্টেপ নাম্বার 5 হচ্ছে একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করা। গরম হোক কিংবা ঠান্ডা, সানস্ক্রিন কখনোই অ্যাভয়েড করা উচিত নয়। সানস্ক্রিন হচ্ছে এমন একটা ব্যারিয়ার যেটা কিন্তু মাঝখানে একটা দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকে সূর্যের তাপ এবং তোমার স্কিনের মধ্যে। সানস্ক্রিন ব্যবহারের ফলে সূর্যের তাপ তোমাদের স্কিন অবধি পৌঁছাতে পারে না, যার ফলে স্কিনটা কিন্তু কোনোভাবে ট্যান পড়ে না বা ড্যামেজ হয়ে যায় না। মার্কেটে এমনও কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে সানস্ক্রিন ময়শ্চারাইজার অ্যাড করা থাকে, তাহলে কিন্তু তোমাদের মানে আলাদাভাবে আর কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হচ্ছে না, তোমাদের একটা প্রোডাক্ট ব্যবহার করলে কিন্তু ময়শ্চারাইজারে কাজ করবে এবং সানস্ক্রিনও কাজ করবে, তোমরা চাইলে সেগুলোও পারচেস করতে পারো। আর মনে রাখতে হবে তুমি যদি সানস্ক্রিন পারচেস যখনই করবে SPF 50 PA+++ হতে হবে, তাহলে কিন্তু তোমাদের পর্যাপ্ত পরিমাণে সান প্রোটেকশন পাবে।
SPF 50-র নিচে যদি তুমি কোনো সানস্ক্রিন ব্যবহার করো সেক্ষেত্রে সানস্ক্রিন ইউজ করা আর না করা কিন্তু একই রকম ব্যাপার হবে। তো এইগুলো হচ্ছে day time skin care routine complete. এবারে আসি night time skin care. Day time skin care যতটা ইম্পর্টেন্ট তার থেকে বেশি দ্বিগুণ ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু নাইট টাইম skincare. কেননা দিনের বেলা যত রকমের এনভায়রনমেন্টাল দিক থেকে আমাদের স্কিনটা ড্যামেজ হয় বা সূর্যের তাপে আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, সেটাকে রিপেয়ার করার জন্য কিন্তু নাইট টাইমে যদি আমরা skincare না করি, ভালো মানের নাইট ক্রিম ব্যবহার না করি, সেক্ষেত্রে কিন্তু সকালে উঠে আমরা ফ্রেশ এবং হেলদি স্কিন পাবো না। তো নাইট টাইম স্কিন কেয়ারের প্রথম স্টেপ হচ্ছে ফেসটাকে ওয়াশ করা। সকালবেলা তুমি যে দিনের বেলা যে ফেস ওয়াশটা ব্যবহার করেছিলে সেম একই ফেস ওয়াশ দিয়ে তুমি ফেসটা ওয়াশ করে নেবে। দুবার ফেস ওয়াশ করা ভেরি ইম্পর্টেন্ট স্কিন কেয়ারের মধ্যে। সকালবেলা করেছো, রাত্রেবেলা ফেসটা ওয়াশ করে নিলে দেন হচ্ছে টোনার ব্যবহার করবো। অনেকেই মনে করে থাকে সকালে তো আমি টোনার ব্যবহার করেছি তাহলে রাত্রে কেন ইউজ করবো। অবশ্যই নাইট টাইমে স্কিন কেয়ারও কিন্তু এটাকে স্কিপ করা যাবে না, যতটা তুমি পারবে করবে। টোনারের পরে হচ্ছে সিরাম। অবশ্যই মনে রাখতে হবে দিনের বেলা তুমি যেহেতু একটা লাইট ওয়েট সিরাম ব্যবহার করেছো, রাত্রেবেলা একটা ইমোলিয়েট টাইপের একটা সিরাম রাখার চেষ্টা করবে, যাতে তোমার স্কিনটা বেশি পরিমাণে হাইড্রেট থাকে, ময়শ্চারাইজ থাকে, স্কিনটা গ্লোয়িং একটা এফেক্ট পায়। সেই জন্য তোমরা পারচেস করতে পারো মিনিমালিস্টের ভিটামিন E plus C যে নাইট সিরামটি আছে, তুমি ওভারনাইট স্কিনটাকে রিপেয়ার করবে, সকালে উঠে একটা প্লাম্পি এবং সফট স্কিন পেয়ে যাবে এই সিরামটা ব্যবহার করলে। এটা ছাড়াও তোমরা কিন্তু স্কিনটাকে হাইড্রেট এবং গ্লোয়িং করার জন্য হাইলুরনিক অ্যাসিডযুক্ত যে কোনো ফেস সিরাম ব্যবহার করতে পারো, যার ফলে স্কিনটা যাতে অতিরিক্ত ড্রাই স্কিন তাদের ক্ষেত্রে বেশি ভালো হয় হাইলুরনিক অ্যাসিডযুক্ত যে কোনো face serum. Night time skin কেয়ারের মধ্যে ফাইনালি লাস্ট স্টেপ হচ্ছে একটা ভালো মানের নাইট ক্রিম ব্যবহার করা। তুমি দিনের বেলায় কোনো কিছু করো না করো, রাত্রেবেলা কিন্তু নাইট ক্রিম কখনোই স্কিপ করবে না গাইস। নাইট ক্রিম হচ্ছে এমন একটা জিনিস যেটা স্কিনকে তোমাদের ব্রাইট করতে হেল্প করবে, স্কিনটাকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো নাইট ক্রিম তোমরা অবশ্যই মার্কেটে বিভিন্ন নাইট ক্রিম অ্যাভেলেবেল আছে। যদি অয়েলি স্কিন হয়ে থাকে তোমার, তাহলে সেক্ষেত্রে তুমি জেল বেস যে ফর্মুলা আছে তুমি সেগুলো পারচেস করতে পারো, যেমন প্রাইমের গ্রিন টি একটা রয়েছে। তো এই ধরনের কিন্তু মার্কেটে বিভিন্ন আছে। যাদের ড্রাই স্কিন তারা ক্রিমি টেক্সচার একটু নেওয়ার চেষ্টা করবে। প্লাম আছে, ডট অ্যান্ড কি আছে, তারপর হচ্ছে লরিয়াল প্যারিস আছে। তোমরা বিভিন্ন মার্কেটে অ্যাভেলেবেল আছে, তোমাদের পছন্দ মতো এবং তোমাদের বাজেটের মধ্যে একটা ভালো মানের নাইট ক্রিম রাখার চেষ্টা করবে। তো ডে টাইম নাইট টাইম হয়ে গেল, এবার আসি উইকলি। তোমরা সপ্তাহে ঠিক কীভাবে স্কিনটাকে কেয়ার করবে। এবার বলছি উইকলি স্কিন কেয়ার করাটা কি খুবই ইম্পর্টেন্ট? হ্যাঁ ইম্পর্টেন্ট, কেননা ফেসের মধ্যে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং ডালনেস জমে যায়, তো সেটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমাদের হচ্ছে উইকলি স্কিন কেয়ার করাটা ইম্পর্টেন্ট। সেটার জন্য প্রথম স্টেপ হচ্ছে এক্সফোলিয়েট করা স্কিনকে। সেটার জন্য তোমরা ভালো মানের একটা স্ক্রাব ব্যবহার করবে। কিছু অপশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা আছে নিউট্রোজেনার ফেস স্ক্রাব, সেটা পারচেস করতে পারো। এবারও তো একটা ফেস স্ক্রাব আছে যেটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে, সেটা পারচেস করতে পারো। তাছাড়াও রয়েছে লোটাস হোয়াইট গ্লোর একটা ফেস স্ক্রাব, তোমরা চাইলে সেটাও পারচেস করতে পারো। তো ফেস স্ক্রাব হয়ে গেল। উইকলি স্কিন কেয়ারের মধ্যে স্টেপ নাম্বার 2-তে যেটা পড়ে সেটা হচ্ছে একটা ফেস মাস্ক ব্যবহার করা। একটা অয়েল ফ্রি মাস্ক ব্যবহার করার চেষ্টা করবে, যেটা ফেসের যে তোমাদের অয়েলটা থাকে সেটাকে ক্লিয়ার করবে এবং ফেসের পোর্সের মধ্যে যে নোংরা ময়লা জমে থাকে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং মাস্ক বা যে কোনো প্যাক ব্যবহার করার ফলে কিন্তু ফেসটা অনেক বেশি চকচকে হয়, উজ্জ্বল হয়, ফেসটা অনেক বেশি পরিষ্কার দেখায়। তো খুবই সস্তার মধ্যে কিছু তোমাদের হচ্ছে ফেস মাস্ক আমি তোমাদের বলে দিচ্ছি, যেগুলো হচ্ছে গুড ভাইবসের রয়েছে, বায়োটেকের রয়েছে। তো এগুলো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো, যেগুলো স্কিনকে কোনো প্রকার ক্ষতি করে না, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। তোমরা এগুলো পারচেস করতে পারো তোমরা তোমাদের স্কিনের নিড অনুযায়ী।
সো এইগুলো ছিল হচ্ছে উইকলি skincare routine. তোমাদের দিনের বেলা থেকে রাত্রেবেলা কী কী ব্যবহার করবে সবটাই বলে দিলাম স্টেপ বাই স্টেপ, এবং সপ্তাহে তোমরা কী কী ঠিক করবে গরমকালে সেগুলোও বলে দিলাম। এগুলো যদি ফলো করো তোমাদের স্কিনের মধ্যে কোনো প্রকার প্রবলেম হবে না। এই summer সিজনে স্কিনের মধ্যে কোনো প্রকার ট্যান তো জমবেই না এবং স্কিনটা কিন্তু এই গরমকালেও অনেক বেশি ব্রাইট থাকবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে। এই যে যেহেতু গরমকাল, গরমকালে স্কিন কেয়ারের জন্য অনেকেই কিন্তু বুঝতে পারে না প্রোডাক্টগুলো পারচেস করবে, তো আমি অপশন সহকারে তোমাদের শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।